অবভিয়াসলি দেখেন, এর আগে এমকেএস এর সাথে অনেক প্লেয়ারই যুক্ত ছিল, বাট এটা আনঅফিসিয়ালি, মানে অফিসিয়ালি মানে তাদের সাথে কোনো এগ্রিমেন্ট ছিল না। বাট আজকের থেকে তারা আমাদের সাথে এগ্রিমেন্ট হলো প্রপারলি। তারা এখন থেকে নেক্সট এক বছর আমাদের এমকেএস দিয়ে খেলবে। এটার জন্য তারা তাদের একটা অনারিয়াম আমাদের দিচ্ছি আমরা। অ্যাট the same time আমি মনে করি যে বাংলাদেশের বেস্ট বেস্ট প্লেয়ারগুলোকে আমরা পিক করেছি, যারা প্রমিজিং প্লেয়ার টেপ টেনিসের। সামনে বিপিএল আছে টেপ টেনিসের, তা আমার মনে হয় যে আমরা সিলেক্ট করে প্লেয়ারগুলোকে নিয়েছি। দেখুন, আমাদের এখান থেকে কিছু প্লেয়ার ইন্টারেস্ট হয়েছে তাদের ডিলারশিপ নেওয়ার জন্য বাংলাদেশে। তারা নিজেরও একটা বিজনেস করার প্ল্যান করেছে এমকেএস দিয়ে। এই জন্য তাদেরকে আমরা সাধুবাদ জানিয়েছি। অ্যাট the same time যে আমরা চাই যে যেভাবে টেপ টেনিসটা বাংলাদেশে এক্সপোজ হয়েছে, আসলে আমরা চাই এদের একটা ব্র্যান্ড ক্রিয়েট করে দিতে। এর আগে কখনো কোনো মানুষ কোনো প্লেয়ারকে কোনো কোম্পানি স্পন্সর করতো না টেপ টেনিস প্লেয়ারকে, যেটা আমরা শুরু করেছি প্রথম। আমার মনে হয় যে আস্তে আস্তে তাদের ভ্যালুটা বাড়বে এবং অ্যাট the same time তারা তাদের নিজেদের দেশের ব্র্যান্ডটাকে প্রমোট করবে।